আমরাও আইনের সাহায্য নিচ্ছি। আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব।
এসআইআর এর শুনানি পর্বে মানুষের হেনস্থা চরমে, পরপর মৃত্যুর অভিযোগ উঠেছে, চরমে কমিশন তৃণমূল সংঘাত। এই আবহে এসআইআর এর শুনানিতে আমজনতার হেনস্থা নিয়ে মঙ্গলবারই সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়োজনে তিনি নিজে সওয়াল করবেন বলেও জানালেন জননেত্রী।
আমরাও আইনের সাহায্য নিচ্ছি। আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে তার বিরুদ্ধে, এবং প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো।
বস্তুত এসআইআর এর শুনানি পর্বে বিভিন্নভাবে মানুষকে হেনস্থা হতে হচ্ছে। এনুমারেশন ফর্মে ভোটাররা এপিক নম্বরে উল্লেখ করেছেন, কিন্তু কমিশন এপিক নম্বরকে গুরুত্ব দিচ্ছে না, দেখছে ভোটারের পূরণ করা নাম। সামান্য গরমিল পেলেই ডেকে পাঠাচ্ছে শুনানির জন্য। মুখ্যমন্ত্রীর সোমবারের সভায় সেই প্রসঙ্গ উঠেছে। আর এই প্রসঙ্গে বলতে গিয়ে নির্বাচন কমিশনকে লাগাম ছাড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। সাংবিধানিক পদে থেকে কমিশনের মতো সাংবিধানিক সংস্থাকে মুখ্যমন্ত্রীর এমন আক্রমণ বেনজির মনে করছে ওয়াকিবহাল মহল।
ধরুন আমার নাম মমতা, আমি বাংলায় মমতা লিখলাম, ইংরেজিতে যদি ভোটার লিস্ট থাকে তাতে আমি M A M A M A M O লিখতে পারি, আমি একটা টি এর জায়গায় একটা এ দিতে পারি, আমি দুটো এ দিতে পারি। কি বলবো, গর্ধবগুলো বোঝেই না। গর্ধ শক্তি জানেন তো, গর্ধ শিক্ষা বোঝেই না যে বাংলায় উচ্চারণ বানান আর ইংরেজিতে উচ্চারণ বানান এক হয়।
বস্তুত এসআইআর এর শুনানি পর্বে দেখা গিয়েছে বৃদ্ধ, অসুস্থ, বিশেষভাবে সক্ষম কারোরই ছাড় মেলেনি। কমিশনের ডাকে শত অসুবিধা, কষ্ট সত্ত্বেও ছুটে আসতে হয়েছে মানুষজনকে। মুখ্যমন্ত্রীর সোমবারের বক্তব্যে সেই প্রসঙ্গ উঠে এসেছে। প্রশ্ন তুলেছেন, শুনানিতে ডাক পাওয়া ভোটারকে কেন এতদিন বাদে প্রমাণ দিতে হবে সংশ্লিষ্ট এদেশের নাগরিক ও ভোটার কিনা?
বয়স্ক লোকেরা নাকে অক্সিজেন নিয়ে যাচ্ছে, তাকে ডেকে পাঠাচ্ছ পঁচাশি বছর বয়স, নব্বই বছর বয়স, কেউ প্রেগনেন্ট মহিলা, অন্তঃসত্ত্বা মহিলাকে এতদিন বাদে এদেশে থেকে প্রমাণ করতে হবে সে এদেশের ভোটার কিনা, সে এদেশের নাগরিক কিনা।
আর এই প্রসঙ্গে বলতে গিয়েই মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, এসআইআরে ভারত সেবাশ্রম সংঘের মহারাজের নামও বাদ দেওয়া হয়েছে, কোনোদিন নিজেদের নামও কেটে দেবে, নিপীড়ন চালাচ্ছে কমিশন।
শুনি যে ভারত সেবাশ্রম সংঘ মহারাজের নাম কেটে দিয়েছে।
তার মানে বুঝতে পারছেন নাম কাটতে কাটতে কোথায় চলে গেছে। একদিন সবার নাম কাটতে কাটতে নিজেদের নামও কেটে দেবে, আর না কেটে দিলে মানুষই কেটে দেবে। যা অবস্থা, যেভাবে মানুষকে অসহায় মানুষকে মানুষের উপর নিপীড়ন চলছে।
এর সঙ্গেই সোমবারের সভা থেকে মুখ্যমন্ত্রী আরও সংযোজন, এআই ব্যবহার করে নাম বাদ দেওয়া হচ্ছে, নির্দেশ পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে।
এআই দিয়ে করে বাদ দিয়েছে। হোয়াটসঅ্যাপে ইলেকশন কমিশন চলছে, হোয়াটসঅ্যাপটা কিনে নিয়েছে কিনা কে জানে। হোয়াটসঅ্যাপে চলছে ইলেকশন কমিশন। আমি সরি টু সে, আর ভ্যানিশ করে দিচ্ছে মানুষের নাম ভোটার লিস্ট থেকে। আমি বলি মানুষের অধিকার ভ্যানিশ হলে আপনারাও কিন্তু ভ্যানিশ হয়ে যাবেন।
উল্লেখ্য, এসআইআর ইস্যুতে তৃণমূল যে সহজে ছেড়ে কথা বলবে না তা গোড়া থেকেই বোঝা যাচ্ছিল। দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়া যে নিছক পলিটিক্যাল স্টান্ট ছিল না, বরং ক্যালকুলেটেড রাজনৈতিক চাল হিসাবেই মনে হচ্ছিল ওয়াকিবহাল মহলের। এসআইআর স্থগিতের আবেদন জানিয়ে ইতিমধ্যেই কমিশনকে তিন দফা চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই অবস্থায় সমস্ত নথি একত্রিত করে সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশনের ওপর চাপ বাড়াতে তৃণমূল যে গণতন্ত্র তৃতীয় স্তম্ভ বিচার বিভাগের দ্বারস্থ হতে চলেছে সেই ইঙ্গিত মিলছিলই। সোমবারের সভায় মুখ্যমন্ত্রীর ঘোষণায় স্পষ্ট হয়ে গেল নির্বাচন কমিশন ও এসআইআর ইস্যুতে আইনি লড়াইয়ের রাস্তাতেই হাঁটতে চলেছে তৃণমূল। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.